আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালে ওই যে লেডিসের লং প্যান্ট দেখা যাইতেছে, এই কাজগুলো ধরছিলাম স্টাইল স্টাইল করে ব্লিস্টার করার জন্য। তো এখন আবার স্যারে ফোন দিয়ে বলতেছে এই কাজ অফ রাখো, ওই যে ভিতরে যে লেডিস টি শার্ট ছিল যে 1-1.5 লাখ পিস টি শার্ট নামছে একটা ভিডিওতে বলছিলাম, তো ওইখান থেকে কিছু মাল যাবে, আর রেমি কটনের কিছু মাল আছে, আবার আমাদের এই টিন সেটে লেডিসের কিছু লং প্যান্ট আছে এলসি কটনের, তো ওই মালগুলা এর আগে বাইরে অ্যাপ্রুভ করে রাখছিল, তো ওই মালগুলো এখন ডেলিভারি যাবে। তো এই জন্য আর কি যে এই কাজগুলো বন্ধ করে দিয়ে এই যে আবার নতুন করে বিছনাপাতি করতেছি, এখানে আবার ওই মালের কাজ করা হবে। তো আপনারা দেখতে থাকেন আজকে কি কি মাল ডেলিভারি দিতেছি আর কোন দেশে। আজকে সম্ভবত ইরানের বায়ার আসতেছে, বায়ার আসতেছে নাকি মাল শুধু আমরা নিয়ে যাব গাড়িতে করে, এইটার এখনো ফাইনাল সিদ্ধান্ত পাই নাই। তো স্যার যেহেতু ফোন দিয়ে বলছে যে মালের স্টাইলগুলো বলছে যে এগুলো তাড়াতাড়ি রেডি করো, তো আমরা এখন আর কি ওই কাজগুলো আর করার জন্য রেডি করতেছি, যে বাইরে প্রস্তুত করতেছি, এখানে কাজ করব। সরাসরি যেহেতু প্র্যাকটিক্যাল কাজ করব, বাইরে যেহেতু এখানে থাকবে, তো যদি ময়লা থাকে বা নোংরা পরিবেশ থাকে তো বাইরে চিল্লাচিল্লি করব বা স্যারেও চিল্লাচিল্লি করবো, এই জন্য আর কি ওই কাজগুলো বন্ধ করে দিয়ে নতুন করে আবার বিছনাপাতি করতেছি। ময়লা টয়লা যেখানে যাচ্ছে সব পরিষ্কার করে আর কি, যেহেতু ইনটেক মালের কাজ করব, পরিবেশ একটু ভালো না হলে তো হয় না। তো দেখতে থাকেন কি মালের কাজ করি। তো যাই চলেন আগে রেমি কটনের মাল বাড়ি করি, রেমি কটনের পরে এলসি কটনের ট্রাউজার, তারপরে হচ্ছে ওই যে লেডিসের ড্রপ শোল্ডারের যে টি শার্টগুলো আছে 1-1.5 লক্ষ পিস বলছিলাম যে ভিডিওতে ওই মালের কাজ করবো। তো লাস্টে ওই মালের থেকে আবার ওইগুলো তো হ্যাঙ্গার করা মাল, ওইখান থেকে 5000 মালের থেকে 1000 হ্যাঙ্গার আবার ছাড়ে রাখতে বলছে, এগুলো বিক্রি করে নাকি আবার গরিব দুঃখীদের মাঝে আর কি বিলিয়ে দিব ওই টাকাগুলা। তো রেমি কটনের মালগুলা যে কোনে রাখতে গেলে লাইট জ্বালা, ওই যে আমাকে মামা হাতুড়ি ঘুমিয়ে পারতেছে, মামা কি ঘুমাইতে উঠছেন? তাহলে দেন আমাকে মালটি সাইডে দেন, আমরা নিয়ে যাই, নিচে ঘুমান।
আমার সব ভিডিও করেন, ভিডিও করেন না।
আপনি তো ভিডিও উঠে গেছেন গা।
মার মার খাই দেব।
এই রেমি কটন কি এইবার আইছে? হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ভিডিও করব।
ভিডিও করেন না তুই নিয়ে আয়, ওর ভিডিও করেন না বলে বসে থাকুন না। আমি কি কাম বাদ দে তো কইছি যে তুমি ভিডিও করো। পোলাপান কি আলসেমি করে, আমি ভিডিও করবো আর ওরা বসে থাকবো। আমি বলে ওকে কইছি যে তোরা ভিডিও কর, এই যে এইটুক করতেছে এটাই দেখলেই তো কপালে দুঃখ আছে যে ওরা বস্ত্র উঠাইতেছে, আমি মোবাইল ধরে দাঁড়ায় রয়েছি। তো ঠিক আছে বাইরে নিয়ে যাই, তারপরে হচ্ছে আবার ভিডিও শুরু করি, ওকে মাথায় বস্ত্র উঠাই দেই। এই যে বন্ধুরা, এগুলো হচ্ছে স্টক লটের সোনা, এই ফেব্রিক্সটা হচ্ছে স্টক লটের সোনা, এগুলা মাল।
মাল নামানোর আগে আমরা এই যেগুলো লুকায় রাখছিলাম, যেহেতু এগুলো বাইরে সবসময় টানার বাইরে সবসময় ভালো একটা রেট দেয়, এই জন্য আর কি আমরা এই মালগুলা বাইরের জন্য আর কি স্টক করে রাখি।
এবার ভাই বাঙালি ভাই।
এক কথায় স্টক লটের সোনা হয়েছে রেমি কটন। আর দেখেন এই 40-50 হাজার মালের মধ্যে কয় বস্তা মাল আহে, এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, পাঁচ বস্তা মাল আইছে 50,000 মালের মধ্যে। তো বন্ধুরা আমাদের তো স্বর্ণ গুণা শেষ, এখন এই ঘরে কিছু মাল আছে। এইটা হচ্ছে দেখি আগে মাল বের করার কি পরিস্থিতি, এগুলা মাল কেমনে বের করবো। এই যে মালগুলা বের হইব এখন, এই যে এই কার্টুনগুলা ভিতরে হয়তো 2000-2500 পিসের মতো মাল আছে। এগুলা দেখেন এখন এই মালগুলা বের করার জন্য এই কার্টুনগুলার এইখান থেকে এই পর্যন্ত আবার সরাই নিতে হবো। তো ঠিক আছে, আমি তো এখন লাঞ্চে চলে যাবো, এই জন্য আর কি ভিডিওটা করে রাখলাম। আমি লাঞ্চ করে এসে হয়তো বা পাবো না যে মালগুলা কাজ করতেছে। আর লেডিসের যে টি শার্ট, ওই যে ডপ শোল্ডার 1-1.5 লক্ষ পিস যেটা বলছিলাম ওইটা তো দেখাইছি, ওইটা ওইখান থেকেও আর কি 5000 মাল যাবে। 5000 মালের থেকে 1000 পিস হ্যাঙ্গার খুলে রাখবো। ওইটা যেহেতু হ্যাঙ্গার করা মাল, তো 1000 পিস হ্যাঙ্গার খুলে আবার অন্য কোথাও হয়তো অন্য পার্টির হ্যাঙ্গারগুলো দিয়ে ওই টাকা দিয়ে হয়তো গরিব দুঃখীর মাঝে কিছু একটা কিনে দেওয়ার চেষ্টা করবো, সামনে যেহেতু শীত। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকেন, একটু সাপোর্ট করেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।